এশিয়া কাপ দুই হাজার পঁচিশের গ্রুপ পর্ব থেকেই বাদ পড়বে বাংলাদেশ, এমনটি মন্তব্য করেছেন ভারতের সাবেক ক্রিকেটার এবং বর্তমান বিশ্লেষক আকাশ চোপড়া। এবং আমার মতে তার এই প্রেডিকশন ফিফটি ফিফটি, যার কারণ এখন আমি আপনাদের সাথে বিশ্লেষণ করতে যাচ্ছি। আকাশ চোপড়া মূলত তার বক্তব্যে বলেন, বাংলাদেশ রিসেন্টলি টি টোয়েন্টিতে খুব ভালো পারফর্ম করতেছে। এই যেমন শ্রীলঙ্কাকে তাদের মাটিতেই দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে, তারপর পাকিস্তানকে নিজেদের মাটিতে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হারায় এবং সর্বশেষ নেদারল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে এক দুর্দান্ত সিরিজ হারায় বাংলাদেশ। তবে তিনি যেটা বলেন, বাংলাদেশ কখনো বৈশ্বিক আসরে সেম পারফরমেন্সটা দেখাতে পারেনি এবং আমরা বিগত আসরগুলোতে দেখেছি বাংলাদেশ কিভাবে নেপাল এবং অন্যান্য টিমগুলোর সাথেও রান করতে বা জিততে কতটা স্ট্রাগল করছে এবং বড় টিমগুলোকে বৈশ্বিক আসরে খুব বেশি হারাতে পারেনি বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের গ্রুপে থাকা আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, তারা কিন্তু বৈশ্বিক আসরে বরাবরই ভালো করে আসছে বিগত কয়েক বছর ধরে। আপনি যদি শ্রীলঙ্কার সর্বশেষ এশিয়া কাপ দেখেন, তারা ফাইনাল খেলেছে। তাছাড়াও আফগানিস্তানের রিসেন্ট পারফরমেন্স কিন্তু অনেকটাই বেটার এবং তারা কিন্তু টি টোয়েন্টিতে এক অন্যরকম পিকে আছে। তারা রিসেন্টলি বড় বড় দলগুলোকে হারাচ্ছে। তবে বাংলাদেশের রিসেন্ট পারফরমেন্সের কারণে আমি তার এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত হতে পারতেছি না। চলেন দেখে আসি বর্তমান পরিসংখ্যান বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের। ম্যানস টি টোয়েন্টি র্যাঙ্কিং অনুযায়ী বর্তমানে সাত নম্বর পজিশন শ্রীলঙ্কার, নয় নম্বর পজিশন আফগানিস্তানের এবং দশ নম্বর পজিশন বাংলাদেশের। টি টোয়েন্টি র্যাঙ্কিং অনুসারে ধরলে বাংলাদেশ শ্রীলঙ্কার চেয়ে তিন ধাপ এবং আফগানিস্তানের চেয়ে এক ধাপ এগিয়ে আছে। চলেন এবার একটু দেখা যাক শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের সাথে বাংলাদেশের সর্বশেষ দশটি টি টোয়েন্টি ম্যাচের রেজাল্ট কি ছিল। আমরা যদি শুরুতে শ্রীলঙ্কার সাথে সর্বশেষ দশটি ম্যাচের পরিসংখ্যান দেখি, এই পরিসংখ্যানে আমরা দেখতে পারতেছি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সর্বশেষ দশটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে পাঁচটি জিতেছে বাংলাদেশ এবং পাঁচটি জিতেছে শ্রীলঙ্কা। এবং আমরা যদি সর্বশেষ পাঁচটি টি টোয়েন্টি যেগুলি কিনা দুই হাজার চব্বিশ থেকে পঁচিশের মধ্যে খেলেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, সেইখানে বাংলাদেশ তিনটি জিতেছে এবং সর্বশেষ দুটি ম্যাচ বাংলাদেশ জিতেছে শ্রীলঙ্কার মাটিতে। তো গাইস, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যে কয়বারই মুখোমুখি হয়েছে সেখানে ফেভারিট ছিল বাংলাদেশ। অন্যদিকে আমরা যদি আফগানিস্তান এবং বাংলাদেশের সর্বশেষ দশটি টি টোয়েন্টি ম্যাচ দেখি, সেই ক্ষেত্রে সর্বশেষ দশ ম্যাচে আফগানিস্তান জিতেছে ছয়টি এবং বাংলাদেশ জিতেছে চারটি। এবং একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন, বাংলাদেশ আফগানিস্তানকে কখনো দেশের বাইরে হারাতে পারেনি, হয়তো আগে হারিয়েছে, তবে সর্বশেষ দশ ম্যাচে বাংলাদেশ যে চারটি ম্যাচ জিতেছে সবগুলোই ছিল সিলেট এবং মিরপুরে। অর্থাৎ বাংলাদেশের বাইরে যে ম্যাচগুলো হয়েছে সেখানে জিতেছে আফগানিস্তান। এই ক্ষেত্রে কিছুটা বলাই যায় বাংলাদেশ আফগানিস্তানকে যে লাস্ট চারটা ম্যাচ হারিয়েছে অনেকটাই পিচের এবং হোম কন্ডিশনের সুবিধা নিয়ে হারিয়েছে। সর্বশেষ দশ ম্যাচের মধ্যে পর্যবেক্ষণ করে যতটুকু দেখতে পাই, বাংলাদেশ আফগানিস্তানের সাথে বাইরের কান্ট্রিতে যখন খেলা হয় খুবই খারাপ পারফরমেন্স করছে এবং খুবই বাজেভাবে হারছে। সো এই ক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশ যে গ্রুপে আছে এশিয়া কাপে, বাংলাদেশের এখানে কঠিন প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কা না। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার সাথে জিতার একটি ফিফটি ফিফটি চান্স থাকে এবং এর মানে এই না যে আফগানিস্তানের সাথে আমরা জিততে পারবো না, আফগানিস্তানের সাথেও সুযোগ আছে বাংলাদেশের জেতার, তবে সেটা ফিফটি ফিফটি বলা যাচ্ছে না আফগানিস্তানের রিসেন্ট পারফরমেন্সের উপরে ভিত্তি করে। এই কারণেই মূলত আকাশ চোপড়ার এই কমেন্টের সাথে আমি পুরোপুরি একমত নয়, কারণ বাংলাদেশেরও সুযোগ আছে দ্বিতীয় পর্বে যাওয়ার এবং এটারও সুযোগ আছে যে আফগানিস্তান বাদ পড়ার। কারণ বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এই তিনটা টিম এমন টিম যারা তিনজন তিনজনকে হারানোর সক্ষমতা রাখে। বাংলাদেশ বর্তমানে যে টি টোয়েন্টি পারফরমেন্স করতেছে, সেই পারফরমেন্স যদি এশিয়া কাপে নিয়ে যেতে পারে, সেই ফর্মটুকু যদি আমাদের প্লেয়াররা ধরে রাখতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশ খুব সহজেই গ্রুপ পর্ব থেকে পরের রাউন্ডে চলে যাবে।